রাষ্ট্রবাদী প্রচারক সোমনাথ রায় এবং আমাদের এই এলাকার অনেক বিধায়করা এসেছেন, রবীন্দ্রনাথ মাইতি, অরূপ কুমার দাস, সুমিতা সিনহা এবং অন্যান্যরা। আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি, আমি জাতীয় পতাকা দেখিয়ে এই কর্মসূচি শুরু করব। শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং শরীরকে ঠিক রেখে যাবেন। আমাদের একদম যুবক যারা, তারুণ্যের যুবক, একটু ভিজলে কোনো অসুবিধা নেই, আমরা ডেলি। তা আমাদের ছাতাও লাগে না, হিজাবও করতে হয় না। তা আমাদের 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 যারা যুবক আছেন 18 থেকে 35, একটু তারা দৌড় করতে করতে যাবেন। আর যারা ঊর্ধ্ব আছি আমরা আপনাদের পিছনে চেষ্টা করবো আপনাদের সঙ্গে তাল মেলানোর জন্য। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে এবং বিশ্ববরেণ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর নিচে গিয়ে এই কর্মসূচি শেষ হচ্ছে। যেহেতু 8টা বেজে গেছে, নির্দিষ্ট সময়, আমরা দেরি না করে করবো। পথে যেতে যেতে যারা যুক্ত হবেন তারাও আমাদের সঙ্গে দৌড়ে অংশগ্রহণ করবে। সকলকে ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম, নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম, ক্ষুদিরাম বসু লহ প্রণাম, স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম, সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
টোটোগুলো ছড়া নাই।
তুমি ভরসা, ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
এই ফোন না। ভাই ভাই
ভাই সরো না,
এ শুভ সরায় না। এ পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো,
পিছনে পিছনে, লোগো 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 দেখা যাচ্ছে।
আরে পিছনে আসো না।
চলো চলো। ভাই, এগিয়ে যাও না। এই চলো চলো, সরে আসো দাদা। এই সরে যা,
সরে এসো, সরে এসো।
এ ভাই, এ ভাই, এই।
এ ভাই, দেবাশিস।
সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম। সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম।
কে ভাই?
সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম। সর্দার বল্লভভাই প্যাটেল লহ প্রণাম।
কে?
Run for unity, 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 run for unity. Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Run for unity, run for unity, run for unity, run for unity, run for unity. Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Run for unity, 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 run for unity.
এই সামনে
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande.
চলো না, চলো চলো চলো। এই
ভারতের বিভিন্ন জায়গায় টুকরো টুকরো গ্যাং তৈরি হয়েছে ভারত ভাগ, সেই জায়গায়
সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে দেশের স্বাধীনতার পরে পূর্ণ ক্ষমতা থাকলে দেশের অখণ্ড ভারতের
অমিত শাহ নিজে আজকে মালা দিয়েছেন, একতার বার্তা দিয়েছেন নিজেই।
বল্লভভাই প্যাটেলের বিরাট অবদান আমরা ইতিহাসে করেছি, জেনেছি, তাকে স্মরণ করেনি আগের সরকার।
ভাই ভাই
সর্দার বল্লভভাই প্যাটেল প্রত্যেককে আমরা অখণ্ড ভারতের
সেই জায়গায়
সুমনদা।